আগামী নির্বাচন নিয়ে চলছে নানা আলোচনা, জল্পনা কল্পনা। রাজনীতির মাঠে আওয়ামী লীগের অনুপস্থিতি ও অনিশ্চিত ভবিষ্যৎ দাঁড় করাচ্ছে নানা রকম বিশ্লেষণ। ৫ আগস্ট সরকার পতনের পর দেশের রাজনীতির আঙিনায় বেশ প্রভাব ও চমক তৈরি করেছে Bangladesh জামায়াত ইসলামী। বিপরীতে দলীয় শৃঙ্খলা নিয়ে বেশ বেকায়দায় দেখা যাচ্ছে দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিকে। এমন পরিস্থিতিতে পরবর্তী নির্বাচনে দল দুটির মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে বলে মনে করছেন অনেকেই। তবে তিনবার ক্ষমতার মসনদে বসা বিএনপির বিপরীতে জামায়াত ৩০০ আসনে প্রার্থী দিতে পারবে কিনা তা নিয়ে রয়েছিল প্রশ্ন। তবে সেই প্রশ্নের উত্তর দিয়েছে দলটি। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। সোমবার সিলেটের বিয়ানীবাজার পৌর শহরে আয়োজিত বিয়ানীবাজারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। কোনো ইসলামী দল কিংবা ভিন্ন দল যদি নির্বাচনে সহযোগিতা চান, তাহলে জামায়াতে ইসলামী তাদেরকেও সহযোগিতা করবে বলে জানিয়েছেন তিনি। সেলিম উদ্দিন আরও বলেন, বিগত সরকার দেশকে কেবল পেছনের দিকে নিয়ে গেছে। সর্বক্ষেত্রে দলীয়করণ করে দেশে সহিংস ও প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের পর দেশের সাধারণ মানুষ এক নতুন বৈষম্যহীন নতুন Bangladesh এর স্বপ্ন দেখছে। তিনি বলেন, বিগত সরকারের সময়ে বিচারের নামে প্রহসন হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা অভিযোগে সাজা দেওয়া হয়েছে অভিযোগ করে তিনি দাবি করেন, পরিকল্পিতভাবে সরকারের দোসর চিকিৎসকরা অপচিকিৎসা দিয়ে তাকে হত্যা করেছেন। সে সময় Bangladesh জামায়াত ইসলামী মাওলানা সাঈদীকে হত্যার বিচার দাবি করেছে বলেও জানান। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।